নমস্কার বন্ধুরা, Supratic Trust নির্মিত প্রেমের পাখী নামক কাহিনীমালা পরিবেশিত হচ্ছে। আমি আপনাদের বন্ধু শর্মিষ্ঠা আজ উপস্থিত হয়েছি কাহিনীর এগারো নম্বর পর্ব নিয়ে। বন্ধুরা, নাগোয়া দুর্গ দেখা নিশা এবং প্রতীকের কাছে ছিল এক মুগ্ধকর অভিজ্ঞতা। কয়েকদিন পর আকাইরা আবার ওদের সাথে দেখা করে এবং বলে যে তার সাথে স্থানীয় সিটি অফিসে রেসিডেন্ট রেজিস্ট্রেশনের কাজ করতে যেতে। আকাইরা বুঝিয়ে বলে, জাপান দু হাজার পনেরো সাল থেকে জাপানি নাগরিক এবং বিদেশি উভয়ের জন্য এই রেজিস্ট্রেশন প্রক্রিয়া চালু করেছে। পূর্বে বিদেশিদেরকে এলায়ন রেজিস্ট্রেশন করাতে হতো, এখন এই নতুন সিস্টেমটিকে রেসিডেন্ট কার্ড বা মাই নম্বর সিস্টেম বলা হয়, যার মাধ্যমে বিদেশি সহ জাপানের প্রতিটা বাসিন্দাকে আলাদা আলাদা করে একটি বারো সংখ্যার নম্বর দেওয়া হয়। নম্বরটি একটি স্থায়ী পরিচয়পত্র হিসেবে কাজ করে। সিস্টেমটি প্রতিটি ব্যক্তির জন্য একটি আবাসিক রেকর্ড তৈরি করে, যার মধ্যে নাম, ঠিকানা, জন্ম তারিখ, জাতীয়তা এবং বসবাসের অবস্থা ইত্যাদি তথ্য রয়েছে। সামাজিক নিরাপত্তা, কর, দুর্যোগ প্রতিক্রিয়া, কর্মসংস্থান, জন্ম ও মৃত্যুর রেকর্ড এবং অভিবাসন সহ বিভিন্ন প্রশাসনিক পদ্ধতির জন্য রেসিডেন্ট কার্ড থাকা বাধ্যতামূলক। প্রত্যেক ব্যক্তিকে সবসময় এই কার্ডটি সাথে রাখতে হবে। আকাইরা আরও ব্যাখ্যা করে বলে যে জাপানের শহরগুলির নিজস্ব সিটি অফিস রয়েছে, যা শিয়াকশো নামে পরিচিত। বড় শহরগুলি অনেক ওয়ার্ডে বিভক্ত, প্রতিটিতে রয়েছে কুয়াকশো। শি বলতে শহরগুলোকে বোঝায়, কু ওয়ার্ডকে বোঝায় এবং ইয়াকশো অর্থ পরিষেবার স্থান, মূলত একটি সরকারি অফিসকে বোঝায়। আজ আমরা রেসিডেন্ট কার্ড রেজিস্ট্রেশনের জন্য কাছাকাছি একটি কুয়াকশোতে যাচ্ছি। আপনি যদি অন্য কোনো ওয়ার্ড বা শহরে চলে যান, তাহলে আপনাকে অবশ্যই আপনার স্থানীয় ওয়ার্ড অফিসকে জানাতে হবে। শহরের অফিস এবং ওয়ার্ড অফিসগুলি বাসিন্দাদের জীবনে এবং সেই শহরের জন্যও একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিভিন্ন প্রয়োজনে বারবার এই অফিসগুলিতে আপনাকে যেতেই হবে। এরপর নিশা এবং প্রতীককে নিয়ে আকাইরা ওয়ার্ড অফিসে যায় এবং রেসিডেন্ট কার্ডের জন্য রেজিস্ট্রেশন প্রক্রিয়া শুরু করে। প্রতীক বলে, দু হাজার দশ সালে শুরু হওয়া ভারতীয় আধার কার্ড সিস্টেমটিও একই রকম একটি পদক্ষেপ ছিল। শুধুমাত্র পার্থক্য হল যে জাপানি সিস্টেম আনুষ্ঠানিকভাবে বিদেশি বাসিন্দাদেরও অন্তর্ভুক্ত করে। তারা স্থানীয় সিটি অফিসে বাসিন্দার নাম নিবন্ধন করা বাধ্যতামূলক করেছে। এর দ্বারা অপরাধ এবং ডুপ্লিকেট কার্ড বানানোর সম্ভাবনা কমবে। বন্ধুরা, আমি এই পর্বটি এখানে শেষ করব। পরবর্তী পর্বে নিশা এবং প্রতীকের জীবনে কি ঘটে তা জানতে অনুগ্রহ করে আমাদের সাথে থাকুন।